26 সেপ্টেম্বর বুধবার বগুড়া ধুনটের গোসাইবাড়ি আমিরউদ্দিন আয়েজউদ্দিন উচ্চ বিদ্যালয়ে শরৎকালীন ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাজ্জাদুর রহমানের পরিচালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আশিক খান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ একরামুল হক সরকার এবং ম্যানেজিং কমিটির ১ নং সদস্য মোহাম্মদ শামীম শেখ, ৩ নং সদস্য আবু সাইদ তোতা ও গোসাইবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মইনুল হাসান মুকুল এবং বর্তমান চেয়ারম্যান মাসুদুল হক বাচ্চু সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ম্যাডাম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে সালাম দিছে, এবার নামটা কোন?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। এবার নামটা কি বেটা?
আরে ম্যাডাম, আমার নামই সালাম।
ও নাম সালাম। আচ্ছা, আপনার সব সমস্যা বলে ফেলেন।
এই ধরেন।
ধরবো?
না ম্যাডাম, ধরতে করি নাই, এক্সাম্পল দিতেছিলাম।
ও আচ্ছা, বলেন।
এই যে ইয়েস ওয়াটার।
ও পানি খাইবেন? এই কেডা আসো স্যামরাটার এক গ্লাস পানি দিয়া যা।
না ম্যাডাম, পানি আনতে কই নাই তো, এটা তো রোগের নাম।
ইয়েস ওয়াটার রোগের নাম বুঝলাম না তো।
আরে ম্যাডাম, এটাও বুঝেন নাই? ইয়েস অর্থ হ্যাঁ, আর ওয়াটার অর্থ পানি, এই মিলা হাপানি।
ও হাঁপানি হইছে, সেটা আগে কইবেন তো। আচ্ছা, আর কোনো সমস্যা?
হয়। এই নেক্সট সমস্যা হলো ম্যাঙ্গো কাম।
ম্যাঙ্গো কাম, সেটা তো আমের সিজন না, আম পামু কই?
না ম্যাডাম, আমের কথা কই নাই তো, এইটাও বুঝেন নাই?
না।
হাই মোর সুবহানাল্লাহ। আরে ম্যাঙ্গো অর্থ আম আর কাম অর্থ আশা, এই হলো আমাশা।
ও আচ্ছা, আর কোনো সমস্যা আছে কি?
না, আর কোনো সমস্যা নাই। এই কটারে ওষুধ লেখা দেন দেখি।
ও তাহলে আপনারে কালকে আসতে হইব।
হ্যাঁ কি?
ঘটনা হয়েছে কি, মুই এনকার ডাক্তার না, আর যে ডাক্তার হে বাইরে গেছে, আমি হচ্ছে কম্পাউন্ডার। এখন আপনার লগে গল্প করে সময়টা কাটাইলাম আর কি।
আসলে হয়েছে কি ম্যাডাম, আমিও কোনো রোগী টোগী না, দেখতেছিলি তো বাইরে যে ঠাডা পড়া রোদ উঠছে, গরমে টিকতে পারি নই, তাই আমি আইছি এসির বাতাস খাওয়ার লাইগা। মধ্যখানে আপনার সঙ্গে গল্পটাও কইরা হালালাম।
হাই সুবহানাল্লাহ।